গতকাল ছিল আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি ফেরার দিন, সেজন্য সকাল থেকে মনটা একটু খারাপ ছিল। সকাল করেই উঠেছি, কারণ একটু ব্রেকফাস্ট বানাবো। আর সকালবেলায় আমি ব্রাশ করে নিয়ে ব্রাশ করতে করতে একটু আমার বাড়ির সামনের রাস্তাটা হাঁটাচলা করছিলাম। তখন বৃষ্টি পড়েনি আর হালকা একটু মেঘলা ছিল। আর বরাবরই আমার একটু ব্রাশ করতে করতে এদিক ওদিক হেঁটে হেঁটে ব্রাশ করতে ভালো লাগে, কারণ তাহলে একটু এক্সারসাইজও হয় আর মুডটাও একটু ফ্রেশ হয়। তারপরে অনেক দিন হলো আমি দুধ চা খাইনি, সেই জন্য একটু দুধ চা মা বানিয়ে দিয়েছিল, বিস্কুটে করে ডুবিয়ে ডুবিয়ে দুধ চাটা খেয়ে নিচ্ছিলাম। তো এইরকমই কাটছিল সকালবেলাটা। তারপরে ভাবছিলাম একটু চাউমিন বানাবো, নিজে হাতেই বানাবো চাউমিনটা। আর আমার বরের সকালবেলা আসার সময় নেই, ওর জন্য রেখে দেবো। আর আমাদের এখানে ননি বুড়ো দেখেছো কেমন খিলখিলিয়ে হাসতে শিখেছে, এত হাসছে। আর সে সময় ভিডিওটা আমি না করলে হয়, মানে কি বলবো, এত এখন ছটপটে হয়ে গেছে। মা ওকে কোলে নিয়ে বসছিলো আর ও গড়িয়ে গড়িয়ে কেমন কোল থেকে নেমে পড়েছে দেখো। আমার আর এই সময় ভিডিওগুলো সত্যি ওর দারুণ দারুণ হয়। আর এত এখন ছটপটে হয়ে গেছে, মানে ওকে কোলে রাখা দায় হয়ে গেছে, এখন থেকে যেন ও হাঁটবে, এত ছটপটে হয়ে গেছে। আর আমি একটু চাউমিন বানাবো বলে একদম সেই ছোটোবেলায় মা স্কুলের টিফিনে যেরকমভাবে চাউমিন বানিয়ে দিত, আলু পেঁয়াজ ডিম আর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে, সেই চাউমিনের স্বাদটা না যে কোনো নামি দামি রেস্টুরেন্টের স্বাদকেও একদম হার মানাবেই মানাবে, দারুণ খেতে লাগে। আমি তো এখন বেশিরভাগ টাইমই ওই রকমভাবেই চাউমিন বানিয়ে খাই। অনেক সময় বাড়িতে বাদাম থাকলে ওপর থেকে বাদাম ভাজা ছড়িয়েও দিই, খেতে দারুণ লাগে। চাউমিনটা প্রায় আমার হয়েই এসেছে। তারপরে আমি বরের জন্যই আগে তুলে রেখে দিয়েছি, এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলা গরম করে ওর জন্য নিয়ে যাব। তারপরে এসেছি আমাদের পুকুর পাড়ে। পুকুর পাড়ে একটু আমি ফ্রেশ হতেই, মানে মুডটা একটু ফ্রেশ করতে এসেছি। ওখানটা বেশ আমার খুব বরাবরই খুব ভালো লাগে। আর দেখলাম প্রচুর পুরুল শাক হয়েছে। আর মা এসেছে, আমার ওষুধ খাওয়া হয় না, একদম জলের বোতল নিয়ে ওষুধ নিয়ে তাড়াতাড়ি ওষুধ খা, মানে রেগে গেছে। মাকে বললাম, মা আমার পুরুল শাক খেতে মানে কোনোদিনও খাইনি, সর্দি বলেছিল পুরুল শাক নাকি পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে, পুরুল শাকের ডগগুলো যদি তেতো না হয়। মাকে বললাম, মা প্লিজ কয়েকটা তুলে দাও না আমাকে, প্লিজ এটা বানিয়ে খাওয়াও, আমি কখনো খাইনি। মা সাথে সাথে পুরুল পাতার যে ডগগুলো কচি কচি সেগুলো তুলে দিচ্ছিল আর আমি হাতে করে ধরে নিচ্ছিলাম। সত্যি এই শাকটা আমি কখনো খাইনি। পুরুল শাক বলতে সেই পুরুল জালি হয় না, যেগুলো আগে মানুষ ইউজ করতো, এখনও করে, আমরা করি না। আমরা সব এখন মানে কি বলবো, ওইসব দিয়ে সাবান ঘষলে চামড়া খসে যাবে, আমরা এখন লুফা ইউজ করি। কিন্তু আগেকার মানুষরা এখনও অনেকেই ওই পুরুল জালি ইউজ করে। সেই পুরুল জালি শাকটাই তুলে দিচ্ছে মা। আর এটাই আজকে পোস্ত দিয়ে বানানো হবে। এইটা পোস্ত দিয়ে খেতেই ভালো লাগে। পোস্ত দিয়ে সরু সরু করে আলু কুচিয়ে মা রান্না করবে। তো মা চলেছে সামনে আগে আগে, আমি চলেছি পিছে পিছে। তো নিয়ে মা এবার রান্না করবে।
তো মা রান্না করতে শুরু করে দিচ্ছে। বরের আবদার ডিমের বড়ার ঝাল খাবে, মায়ের হাতে ডিমের বড়ার ঝাল খেতে বরের খুব ভালো লাগে, ও বলেই দিয়েছে আমি ওটাই খাবো। তো ডিমের বড়ার ঝালটা ডিম আর আলু ভাতের সঙ্গে একসাথে মিক্স করে বড়া করে সেটা আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল করা হয়। আর এখানে আলু করলা একদম সরু সরু করে ভাজা হয়েছে, এটাও আমারও খুব ফেভারিট, আমার বরেরও খুব ফেভারিট। আর কই ভোলা মাছ ছিল ফ্রিজেতে, সেই কই ভোলা মাছগুলো ভাজা হবে। পুরুল শাক যে আছে পুরুল শাকটার পোস্ত হবে, আর হবে হচ্ছে আমড়া দিয়ে টকের ডাল। আর বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই সময় শুধু আমার একটা গানই মনে পড়ছে, টাপুর টুপুর বৃষ্টি নপুর জল ছবির এই গায়, তুই যে আমার একলা আকাশ মিঠো সুরে ছায়। এই গানটা আমার অপূর্ব লাগে। আর সত্যি ঝমঝমিয়ে বৃষ্টি হলে না এই গানটাই মনের মধ্যে বাজে। কিন্তু বৃষ্টিতে ভিজতে তো পারবো না, কারণ পরপর দুবার আমি জ্বর থেকে উঠেছি, এখনও আমার শরীর পুরোপুরি স্টেবল না। এবার আমি খেতে বসে গেছি, খেতে বসেও আমরা দুজনের মধ্যে যেমন খুনসুটি চলে সেরকম খুনসুটি চলছে, কারণ দুজনেরই আজকে প্রিয় প্রিয় পদগুলো রান্না হয়েছে যে মানে খুব মজা করে খাচ্ছি আমরা দুজনেই। আর ডিমের বড়া ভাজাও ছিল, সেটা দিয়েও আমরা খুব তৃপ্তি করে খাচ্ছি। এবার আমার শ্বশুরবাড়ি ফেরার পালা। এক রাশ বুকেতে কষ্ট নিয়ে, কি বলবো, কষ্ট তো হবে, এতদিন ছিলাম, মায়েরও খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছিল বলে আমাদের বাস স্ট্যান্ডেও আমাকে বাইকে নামিয়ে বাসে তুলে দিয়েছিল, কারণ আমার ভেজা চলবে না একদমই। এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, ও যাবে পিছনে পিছনে, আমি বাসে চেপে পড়েছি। মানে জীবনে ফার্স্ট আমি এই শ্বশুরবাড়ি যাচ্ছি বাসে করে, কখনো যাওয়া হয়নি। আমারও ভালো লাগলো, অনেকদিন পর বাস জার্নি করলাম। বাস জার্নি, ট্রেন জার্নি তো এখন আমার কাছে স্বপ্নের মতো হয়ে গেছে, কারণ একদমই হয় না। তো বাসে করে চলে যাচ্ছি, 10 টাকার টিকিট নিয়েছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। কতদিন পর বাসে চেপেছি, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর আমার বর পিছনে আসছে বাইকে করে, এই যে চলে এসেছে। আর ও যখন আমাকে আনতে গেছিলো একদম ভিজে গেছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমার দাদার জামা প্যান্ট পরে এসেছে। আর বৌদি বলছে, বাবা বউকে আনতে আসবে বলে একদম ভিজে ভিজে চলে এসেছে বলো। সত্যি বউকে অনেকদিন ও দেখেনি, দেখেছে মানে যাওয়া হয়নি। টাটা।